এ দুনিয়ার মুসলমান, হুসাইন ডাকতে বলে, জাইনাব, জাইনাব রে, ও জাইনাব শুনে রাখো, আমার নানাজির পাগড়ি মোবারক নিয়ে আসো। জাইনাব পাগড়ি মোবারক নিয়ে আসলো, পাগড়ি মোবারক হাতের মধ্যে নিয়ে আরে হুসাইন চিৎকার মেরে চোখের পানি ছেড়ে বলে, নানাজি, ও আমার নানাজি, তোমার সাদের পাগড়ি মোবারক আমি হুসাইনের হাতের মধ্যে। নানা গো, ও আমার নানাজি, আরে জীবনের ভয়ে যেন আমি না করি, জীবনের ভয়ে যেন ময়দান থেকে পালায়ন না করি। নানা গো, আপনার পাগড়ি মোবারক আমি হুসাইন মাথার মধ্যে লাগাইলাম। আরে হুসাইন পাগড়ি মোবারক হাতের মধ্যে নিয়ে চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে রে। ডাকতে বলে, নানাজি কোথায় রে আমার নানাজি, পাগড়ি মোবারক আমার হাতের মধ্যে। ডাকতে বলে, ও যাই না, আমার আব্বা জানের জুলফিকার মোবারক নিয়ে আসো। এর মুসলমান জয়নাব জুলফিকার মোবারক আনলেন। হযরত আসা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জুলফিকার খানা হাতের মধ্যে নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে জুলফিকার নিয়ে ডাকতে বলে, বাবাজি তোমার আদরের সন্তান জীবনে তো কারুর গায়ে একটা থাপ্পড় লাগাই নাই রে বাবা, বাবা গো, জীবনে কারুর গায়ে একটা চর মারি নাই, আজকে তরবারি হাতের মধ্যে নিলাম, যে তরবারি দিয়া বাবা গো তুমি যুদ্ধ করেছিলাম ইসলামের জন্য, নবীর পক্ষে, কোরআনের পক্ষে, কত মানুষের শাহাদতের পেয়ালা পান করায়া দিছ বাবা গো, কত মানুষকে তুমি হত্যা করেছো গো বাবা, তোমার সেই জুলফিকার মোবারক আমি হাতের মধ্যে নিলাম রে বাবাজি। আমি হোসাইন যেন জীবনের ভয়ে পালায়ন না করি রে মুসলমান। তরবারিটা হাতের মধ্যে নিয়ে ডাক দে বলে, জয়নাব, এর তরবারি হাতের মধ্যে নিয়ে ডাক দে বলে, জয়নাব, জয়নাব রে, আমির হামজার বল্লভ মোবারক নিয়ে আসো। আমির হামজার বল্লভ মোবারক যখন নিয়ে আসলেন, হাতের মধ্যে নিয়ে ডাকতে বলে, আমির হামজার বল্লভ হাতের মধ্যে নিয়ে চোখের পানি ছেড়ে কাঁদতে বলে, রব্বে কারীম, ও রব্বে কারীম, এক হাতে আমি রামজার বলল, এক হাতে আমার বাবাজির তরবারি, মাথার মধ্যে মদিনাওয়ালার মুকুট লাগাইলাম। আমি হুসাইন যাব যুদ্ধের ময়দানে, জীবনের বিনিময় হলে সত্য ইসলামের দাওয়াত দিব রে আল্লাহ, আমার রাসূলুল্লাহর সত্যবাণী প্রচার করব মানুষের মাঝে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
আরো জোরে বলেন আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
এ ভাইরা আমার, বন্ধুরা আমার, যুদ্ধের ময়দানে তরবারি হাতের মধ্যে রে, এক হাতে আমি রামজার বল্লভ মোবারক, এক হাতে হযরত আলীর শের খোদা হযরত আলীর তরবারি, আরে মাথার মধ্যে রাসূলুল্লাহর পাগড়ি। ও মুসলমান শোনো, বিবিরে ডাকতে বলে, বিবিরে আমি চললাম। ডাকতে বলে জয়নাব, জয়নাব আমি রওনা দিলাম। ও জয়নাব শুনে রাখো, দেখা হবে হয়তো হাসরের ময়দানে। ও জয়নাব বেঁচে থাকলে দেখা হবে, আর যদি দেখা না দূর বেঁচে না থাকি রে জয়নাব, দেখা হবে ওই হাসরের ময়দানে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে রওনা দিলেন। 10 মুহররম মুসলমান দিন ছিল শুক্রবার। এই যে আগামী দিন যে আজকে রাত্রে শুক্রবার মুসলমান ইয়াউমুল জুম্মা, এই জুম্মার রাত্রে সকাল হলো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে রওনা দিলেন। অনেকগুলো সৈন্যকে পতন করলেন, নিজেও আক্রান্ত হলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জুম্মার নামাজের সময় হয়ে আসলো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জমিনের মধ্যে পড়ে গেলেন। ও আমার ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হুসাইন রাদিয়াল্লাহু তাআলার গায়ের মধ্যে তীরের আঘাত, তরবারির আঘাত, বল্লভের আঘাত, এই আঘাত খাইয়া জমিনের মধ্যে পড়ে গেছে রে হুসাইন। এ দুনিয়ার মুসলমান, হুসাইন জমিনের মধ্যে পড়ে গেছে রে। এমন সময় এজিদ সেনা সেমর আসিয়া হুসাইনের গায়ের উপরে মুসলমান লাফ উঠিয়া এমন ভাবে চেপে ধরছে। হুসাইন ডাক দিয়ে কয়, সেমর রে, আমি দুরাকাত নামাজ পড়তে চাই, এইটু সুযোগ দাও। এই নামাজের মধ্যে একটা নয়, দুটি নয়, 72টা তীর মারা হলো হুসাইনের। এরে মুসলমান শোনো রে শোনো, ও আমার যুবক বন্ধুরা আমার, সেমর আসিয়া বুকের মধ্যে চেপে ধরলেন। সেমর এক একটা খুসা মারে হুসাইনের বুকের মধ্যে, হুসাইন সহ্য করতে পারে না। সেমর ডাকতে বলে, হুসাইন ডাকতে বলে, সেমর রে, আমার মারিস না, আমাকে মেরে তোর কি লাভ হবে রে সেমর, বিনিময় কিছু অর্থ পাবি রে। আরে আমার নানাজি কষ্ট পাবে রে মুসলমান, শুনে নাও। হুসাইন ডাকতে বলে, ওই বুঝি রে নানাজি ডাকিতেছে আমায়, বলেন ওই বুঝি রে নানাজি ডাকিতেছে আমায়। সে মোর তরে বিনয় করি, সালাস নায়ক গলায় ছুরি, আরে গলাতে দিছেন চুমা আমারই নানা, ওই বুঝি রে নানা জীবন ডাকিতেছে আমায়। জোরে জোরে বলেন, ওই বুঝি রে নানা জীবন ডাকিতেছে। অননাই বিনয় করি, সে মোর সালাস নায়ক গলায় ছুরি, জয়নাল আবেদিনের কান্না, জয়নাল আবেদিনের কান্না শুনতে দাওয়া আমায়, ওই বুঝি রে নানা জিমর ডাকিতেছে আমায়, ওই বুঝি রে নানা জিমর ডাকিতেছে আমায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মাদ, আল্লাহুম্মা।
মহব্বতে ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার দিলের কান্দা লাগা শোনো। এ আমার যুবক বন্ধুরা, হুসাইনের বুকের মধ্যে বল্লভ দিয়া খোসাইতে লাগলেন, গলার মধ্যে ছুরি চালাইতে লাগলেন। হুসাইনের গলা কাটে না। হুসাইন ডাকতে বলে, সেমরায়, তোর কোন বিনয় তোর কানে ঢুকবে না, কারণ আমার নানাজি আমার স্বপ্নে বলেছিল রে হুসাইন, মদিনার কালো ডোরা কাটা কুকুর তোমার পায়ের মধ্যে কামড় লাগাইছে। এ সেমর, আমি বুঝতে পেরেছি তুই সেই কালো ডোরা কাটা কুকুর, তোর দিলের মধ্যে কোনো মায়া থাকবে না, তোর দিলে কোনো দয়া লাগবে না। আজকে আমি দেখি প্রায়টা দিনই দেখতেছি ফেসবুকের মধ্যে এই কালো ডোরা কাটা কুকুরগুলো বাংলার জমিনে কিছু যুবক ছিনতাইকারী হয়েছে, আর দিনে দুপুরে মানুষকে হত্যা করে, দিনে দুপুরে মানুষকে খুন করতেছে। এই নিষ্ঠুর মানুষদের দিলে মায়া নাই। ওই সেমরের জাতিরা বাংলার জমিনে কিছু আছে, প্রতিনিয়ত দেখতেছি বাবাকে জবাই করতেছে, দাদাকে জবাই করে, মাকে জবাই করে। এখন দেখি রে মানুষ মানুষে কেমনে মানুষকে জবাই করে। আল্লাহ, ওই ডোরা কাটা কুকুরের বংশ বাংলার জমিনে ঢুকে গেছে রে আল্লাহ। এরা মানুষের রক্ত নিয়ে খেলা করে, মানুষকে জবাই করে। দেখি রে মুসলমান শোনো, এই নিষ্ঠুর মানুষের দিলে কোনো দয়া নাই, মায়া নাই, একবার কি চিন্তা নাই? এই দুনিয়ার মধ্যে ফিরাউন, নমরুদ, কারুন খোদাই দাবি করেছিল, তারাও দুনিয়ার মধ্যে নাই। আমিও থাকবো না। কত রাজা, কত বাদশাহ। এর মুসলমান শুনে নাও, এই সিলেটের জমিনে মুসলমান খাদ্যমন্ত্রী মনে হয় সাইফুর রহমান ছিল, মুসলমান শুনে নাও, উনিও এত বড় ক্ষমতাশালী একজন এমপি মন্ত্রী ছিল, আল্লাহ তাকেও নিয়ে গেছে। দুনিয়ার মধ্যে কেউ থাকবে না রে মুসলমান। কত রাজা, কত বাদশাহ দুনিয়ার মধ্যে আগমন করল, এই চিরস্থায়ী থাকার জায়গা নয়, যে কোনো মুহূর্তে আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে। এই মরণের আগে একবার চিন্তা করার দরকার। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান, হুসাইন ডাকতে বলে, তোর দিলে কোনো মায়া লাগবে না, আমি জানি তুই আমাকে মেরে ফেলবি, আর কষ্ট দিস না। এই গলার মধ্যে আমার নানা জান হলকমের উপর দিয়া চুমা দিয়েছি, আরে সেমর হলকমের নিচ দিয়া আমার নানা জান চুমা দিছে, হলকমের উপর দিয়া তুই ছুরি বসায়া দে। সঙ্গে সঙ্গে যখন ছুরি দিয়া পোজ দিছে, হুসাইনের কাল্লাটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এরে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, বলেন রক্তে লালে লাল হইল। এজিদ সেনা সে মরে সালাই ছুরি হুসাইনের গলে, কাটিল গলা সেদিন দয়া হইল না। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, বল রক্তে লালে লাল হইল। এ দুনিয়ার যুবক বন্ধুরা শুনে নাও, হুসাইন যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ইবনে আব্বাস বলে, নবীজি আমার, আমি ঘরের মধ্যে শুয়ে আছি, স্বপ্নের মধ্যে দেখি রাসূলুল্লাহ রওজা মুবারক কাঁপাকাঁপি শুরু করে দিছে। স্বপ্নের মধ্যে দেখি হঠাৎ করে রাসূলুল্লাহ রওজা থেকে উঠে দৌড়াইতেছে। আমি বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কই যান গো? আরে ইবনে আব্বাস বলে, আমি ঘরের মধ্যে দেখি আমার নবী ডাকতে বলে, ইবনে আব্বাস রে, তুমি মক্কা মদিনার মানুষের জানায়া দাও, আমার হুসাইন আর দুনিয়ার মধ্যে নেই। ইবনে আব্বাস বলে, আমি দেখি আমার হুজুর আমার স্বপ্নের মধ্যে ডাকতে বলে, ইবনে আব্বাস রে, আর ঘুমাস না, মক্কা মদিনার মানুষের জানা দে, আমার হুসাইন আমার নাই, আমার হুসাইনকে চির বিদায় করে দিছে। জোরে বলো আল্লাহু আকবার। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার শুনে নাও, এবার মুসলমান হুসাইনকে শুধু মেরে ক্ষান্ত হয় না ইয়াজিদ বাহিনী, আরে মুসলমান মাথাটা উঁচু করে ধরে মুখের মধ্যে থুতু নিক্ষেপ করা হলো, হুসাইনের গায়ের পণ্যের কাপড়টা পর্যন্ত খুলে নেওয়া হলো, হুসাইনের দেহের মধ্যে 70টা ঘোড়া চালানো হলো, হুসাইনের গায়ের গোশতগুলো টুকরা টুকরা করে জমিনের মধ্যে ক্ষত বিক্ষত করা হলো। হুসাইনের প্রতিটা গোশতের টুকরার মধ্যে সেদিন কেঁদেছিল, ইয়া মুহাম্মদ, নানাজি নানাজি, ইয়া মুহাম্মাদ, ইয়া মুহাম্মাদান, জোরে বলো আল্লাহু আকবার। এ আমার ভাইরা বন্ধুরা, আমার দিলের কান্ডা লাগান শুনে নাও। এ আমার ভাইরা, হুসাইনের গায়ের মধ্যে 21টা তরবারির আঘাত ছিল মুসলমান, 72টা মুসলমান বল্লক মুসলমান তীরের আঘাত ছিল। মুসলমান শুনে নাও, 33টা তরবারির আঘাত হুসাইনের গায়ের ক্ষত বিক্ষত করা হলো। আজ পর্যন্ত মুসলমান শুনে নাও, ওই হুসাইনকে কত বড় বেইজ্জতি করা হয়েছিল, হুসাইনের গায়ের কাপড়টা খুলে নেওয়া হয়েছিল, পণ্যের কাপড়টা পর্যন্ত খুলে নেওয়া হয়েছিল। ওরাও মুসলমান, আজ ওই মুসলমানের গোষ্ঠী মুসলমানের রক্ত নিয়ে খেলা করে। আজকে তারা মাজার বাঙ্গার পায় তারা করে, আজকে তারা মুসলমানদের অস্তিত্ব নষ্ট করার ষড়যন্ত্র করে। আরে মুসলমান শুনে নাও, কোন মুসলিম হইয়া কোন মুসলমানের রক্ত নিয়ে খেলা করতে পারে? ওরাও তো ছিল, ওই ইয়াজিদ ছিল দামেস্কের শাহী মসজিদের ইমাম। ওরে গতকালকেও দেখলাম এজিদকে রহমাতুল্লাহ বলে ওয়াজ করে আপনাদের সিলেটের জমিনে। আরে গতকালকেও দেখেছি আপনাদের সিলেটের জমিনে এক বক্তা এজিদকে রহমাতুল্লাহ আলাইহি বলা হয়েছে। রে মুসলমান, যিনি ছিল ইসলামের পুরো শত্রু, যিনি ক্ষমতার জন্য হুসাইনকে হত্যা করল, হুসাইনের হত্যার এক নাম্বার আসামি হলো এজিদ। অমুসলমান তাকে যারা রহমাতুল্লাহ বলে, এর মধ্যে আর বুঝতে বাকি না, এই মুনাফিকরা আপনাকে আমাকে মারতে একটু বিন্দু মাত্র তাদের হাত কাঁপবে না। জোরে বলেন ঠিক কিনা? মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। 12টা বেজে গেছে, শুক্রবারের দিন 12টা বেজে গেছে। ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আমার ভাইরা, উনি আগামী দিন জুম্মার দিন, ইয়ামুল জুম্মা, ফজরের নামাজ কাজা গেলে সবাই দায়ী থাকবে। আমিও অনেক দূরে যাব, 12টা বেজে 12টা পার হয়ে গেছে। আমি বলছি 12টার ভিতরে মোনাজাত দিব, যদিও দাবি করেছে 12:30 পর্যন্ত, কিন্তু 12:30 পার হয়ে যাবে, দোয়া করতে মোনাজাত দিয়ে কিয়াম দিয়ে তাও পার হয়ে যাবে। এই জন্য আমিও চলে যাব মাগুরাতে, 800 কিলো অতিক্রম করা লাগবে আমার, 750-800 কিলো। আমিও নিজে একটা মানুষ, এত কষ্ট করে এসেছি। আল্লাহ বাসায় রাখলে যে আলোচনা শুরু করেছি, মূল ইতিহাসটা আমি আপনাদের মূল এখন ব্যাখ্যা আমি করতে পারিনি। ইতিহাসটা মূলটুকু আপনারা যেটুকু বুঝতে পেরেছেন, বাকিটুকু যদি আরো 2 ঘন্টার উপরে আমি আলোচনা শেষ করতে পারবো না। সেহেতু একটা হলো হুসাইনি, একটা এজিদ ইসলাম। আপনাদের কাছে আমার একটা দাবি থাকবে, হুসাইন ইসলাম যারা লালন করেছেন অন্তরের ভিতরে, কোনোদিন কাউকে হত্যা করতে পারে না, কারোর গাড়ি ভাঙতে পারে না, বোমা মারতে পারে না, কাউকে কষ্ট দিতে পারে না। হুসাইনি সৈনিক যারা, এরা নিজের জীবনের বিনিময়ে অন্যকে ভালোবাসে, জোরে বলেন ঠিক কিনা? আর এজিদ ইসলাম যারা লালন করতেছে অন্তরের ভিতরে, তারা ক্ষমতার জন্য পাগল হয়ে যাবে। তারা দুনিয়ার সম্পদ, দুনিয়ার ক্ষমতা লোভী, তারা দুনিয়ার মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো ক্ষমতা কেন্দ্রিক দল নয়, এটা রাসূলের আদর্শ কেন্দ্রিক দল, জোরে বলেন ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র মত, একমাত্র পথ, শান্তির পথ। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম তোমায় গো নবী হাজার সালাম।